দর্শক, মেট্রো রেলের খবর জানাতে কারওয়ান বাজার স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, দীর্ঘ 37 দিন বন্ধ থাকার পর মেট্রো রেল চালু হলো আজ থেকে, যাত্রীদের প্রতিক্রিয়া আপনি কেমন দেখছেন?
তানিয়া, আসলে এই স্বপ্নের বাহন, রাজধানীবাসী নগরবাসীর এই স্বপ্নের বাহন 37 দিন পর যে আসলে চালু হয়েছে, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কিন্তু উচ্ছ্বসিত তারা। এই যে তারা আসলে অল্প সময়ের মধ্যে গণপরিবহনের যে বিশেষ করে বাসের যে ভোগান্তি, সেখান থেকে তারা বের হয়ে এসে এই যে তাদের এই যাত্রা, সেটা একটা শান্তির যাত্রা, স্বস্তির যাত্রাটা বলছেন। আপনাকে জানিয়ে রাখি, নিয়মিত যাত্রীর যাত্রার মতোই কিন্তু ট্রেন চলবে প্রতিদিন সকাল 7টা থেকে 7টা 10 থেকে এবং 7টা 20 থেকে বিশেষ দুটি ট্রেন আসলে ছেড়ে আসবে, যেটা এমআরটি পাস লাগবে এই ট্রেনে, যেটা উত্তরা থেকে ছেড়ে আসবে। এছাড়াও আমরা মতিঝিল থেকে সকাল 7টা 30 থেকে কিন্তু এই যাত্রা শুরু হবে। মানুষের মধ্যে কিন্তু একটা রকম স্বস্তির যে বার্তা তারা বলছেন। একই সাথে কিন্তু আমরা কথা বলেছিলাম এখানে যে আপনার যোগাযোগ উপদেষ্টা, আজকে সকালে তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি কিন্তু জানিয়েছেন যে এই যাত্রাটিকে, অর্থাৎ মেট্রো রেলের এই যাত্রাকে আসলে জরুরি সেবা হিসেবে ঘোষণা করতে চান উপদেষ্টা যিনি, তিনি কিন্তু আমাদের সাথে কথা বলেছেন সকালে। এবং তিনি গণমাধ্যমের সাথে এটিও বলেছেন যে আসলে যাতে আর কখনো কোনো ভাঙচুর বা কোনো ধরনের ঘটনা, এরকম ঘটনা যাতে না ঘটে, সে বিষয়টি কিন্তু তিনি ভবিষ্যতের সামনে এই বিষয়টি সবাই সাধারণ মানুষকে কিন্তু নজরদারির ওপর কথা বলেছেন। আর আপনাকে আরেকটি বিষয় জানাতে চাই তানিয়া, যে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস সকাল থেকেই আমরা এখন মতিঝিল থেকে উত্তরাগামী ট্রেনটিতে এখানে উঠেছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটু পর প্রতিটি স্টেশনে মানুষ কিন্তু আসছেন। তারা কিন্তু একটা কথা বারবার বলছেন যে সাধারণ মানুষের ভেতরে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস যেন বিষয়টিকে মাথায় রেখে তারা বলছেন যে এই যাত্রাটা যেন কখনো বন্ধ না হয়। মানুষ যে 37 দিনের ভোগান্তি, এ থেকে মানুষ মুক্তি পেয়েছে। আমরা একটু কথা বলতে চাই, আপনি কোথায় যাচ্ছেন এবং কেমন লাগছে আসলে 37 দিন বন্ধ থাকার পরে এই যাত্রা?
আমি উত্তরা উত্তর যাচ্ছি। তো এতদিন আমি সবসময় মেট্রো রেল ব্যবহার করতাম এর আগে, কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত হওয়াতে এটা বন্ধ করে দেয়। কিন্তু খুবই ভালো লাগছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে অল্প সময়ের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে এটা কমপ্লিট করে আজকে আবার শুরু করেছে।
একটু আপনি যদি বলতেন যে আসলে কোথায় যাচ্ছেন, সময় আসলে স্বস্তির যাত্রা হচ্ছে কিনা?
জি। জি, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি কারণ বাজার যাচ্ছি আমার কলেজে। তো অনেকদিন বন্ধ ছিল মেট্রো রেলের কারণে আমার যাতায়াতে একটু সমস্যা হয়েছিল। এখন অনেকদিন পর আজকে আবার উঠতেছি, ভ্রমণ করতেছি। মানে বিষয়টা খুবই ভালো লাগতেছে। আর বিষয়টা হচ্ছে যে মানে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু জিনিসটা যেতে পারছি।
যাত্রা যেতে পারছেন।
মানে।
হ্যাঁ তানি, আপনি যেমনটি শুনছিলেন আসলে এই যে স্বস্তির যাত্রা, এই যাত্রাটা যেন আসলে জরুরি সেবা হিসেবে যে যোগাযোগ উপদেষ্টা আজকে ঘোষণা দিলেন গণমাধ্যমের সামনে এই সেবাটাকে জরুরি সেবা হিসেবে ঘোষণা করার, সেটিকে তারা অবশ্যই বাস্তবায়ন চান এবং পরবর্তীতে এই ধরনের কোনো ধ্বংসাত্মক কার্যক্রম, ভাঙচুর বা অগ্নিকাণ্ডের মতো কোনো ঘটনা রাষ্ট্রায়ত্ত বা রাষ্ট্রের যে সম্পদ সেগুলোতে যেন না ঘটে, সেগুলোতে যেন এই ধরনের ক্ষতির শিকার না হয়, এই বিষয়টি কিন্তু বারবার বলছেন এখানকার যাত্রীরা। তো আমার কাছে এই ছিল তানিয়া এখানকার সবশেষ তথ্য।
মতিঝিল থেকে মেট্রো রেল স্টেশনের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী তানভীর খন্দকার।